আমেরিকার ইতিহাসে সবচেয়ে পুরনো শহর সেন্ট অগাস্টিন, ফ্লোরিডা। চারশো পঞ্চাশ বছর আগে মানুষ এখানে বসবাস করা শুরু করলেও এই শহর এখন অভিশপ্ত। কেন, কি এমন ঘটে এই শহরে, সবই জানবো এই ভিডিওতে। সান অগাস্টিন চার সেপ্টেম্বর পনেরোশো পঁয়ষট্টি সালে ফ্লোরিডার প্রথম গভর্নর স্প্যানিশ অ্যাডমিরাল প্লোডো দ্বারা প্রতিষ্ঠিত হয়। সেন্ট অগাস্টিন নামকরণ করা হয় সান অগাস্টিন থেকে। তিনি ছিলেন ওই সময়ের খুবই জনপ্রিয়। তার নামে উৎসব পালন করা হতো। খ্রিস্ট ধর্মের প্রখ্যাত দার্শনিক ও চিন্তাবিদ ছিলেন সেন্ট অগাস্টিন। এছাড়াও তিনি ছিলেন একজন ব্যবসায়ী। তার প্রধান ব্যবসা ছিল জাহাজের পণ্য সরবরাহ করা। মূলত এই সূত্র থেকেই সান অগাস্টিন নামকরণ করা হয়, কারণ তার জাহাজগুলি বসতি স্থাপনকারী সৈন্য এবং স্পেন থেকে সরবরাহকারী জাহাজগুলি ফ্লোরিডায় প্রথম দেখা হয়েছিল সান আগাস্টিনের উৎসবের দিন। এছাড়াও এই শহরে আছে একটি দুর্গ এবং লাইট হাউস। শোনা যায় যুদ্ধের ময়দানে শত্রুপক্ষ যতই গোলাবারুদ নিক্ষেপ করুক না কেন এই দুর্গ কখনো ভাঙতে পারেনি। রহস্যজনকভাবে দুর্গটি অক্ষত থাকত। সান আগাস্টিন ছিলেন খুবই বুদ্ধিমান। তিনি শত্রুদের হাত থেকে এই শহরকে বাঁচানোর জন্য দুর্গ নির্মাণ করলেও তার মূল উদ্দেশ্য ছিল নিজের ব্যবসায়িক কাজ সম্পূর্ণ করা। এই দুর্গে আছে একটি কক্ষ যার নাম ব্ল্যাক রুম। কথিত আছে এখানেই ঘটেছে সব অদ্ভুত কাণ্ড। এছাড়াও একে বলা হয় অভিশপ্ত রুম। অগাস্টিনের এই লাইট হাউস ও দুর্গে কাজ করত দুইজন, যাদের বলা হতো হাউস কিপার। কিপারদের একজন ছিল পিটার। বলা হয় তিনি বাস্তবে ছিলেন অনেক ভয়ানক। পিটার ও তার পরিবার এই লাইট হাউসেই থাকত। অগাস্টিনের সকল অপকর্মের সাক্ষী ছিল পিটার। এক অজানা কারণে পিটারের পরিবারের নির্মম মৃত্যু হয়, সাথে তার ছোট্ট মেয়েরও। মেয়ের অস্বাভাবিক মৃত্যুর পর তিনিও আত্মহত্যা করেন। পিটারের আত্মহত্যার পর থেকেই এই স্থান আরও বেশি ভয়ঙ্কর হয়। রাত যত গভীর হয় লাইট হাউসের ভয়ঙ্কর রূপ নেয়। কোনো মানুষ এখানে একা থাকতে পারে না। যারাই একা থাকে তাদের হয় নিশ্চিত মৃত্যু। পর্যটকদের তথ্য অনুসারে এখানে পিটারের আত্মাই ঘোরাফেরা করে। অবশেষে এই স্থান মানুষ বসবাসের জন্য অযোগ্য ঘোষণা করা হয়। কক্ষটি বন্ধ করে দেওয়া হয়, শুধু পর্যটকের জন্য খুলে রাখা হয়। তবে শর্ত একটি, সন্ধ্যার আগেই স্থান ছেড়ে যেতে হবে। এজন্য এক জীবন্ত অভিশাপ যা রাতের আঁধারে উন্মোচিত হয়।